আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিজাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা নতুন আরেকটি কোর্স নিয়ে কথা বলতে চাই বা আরেকটি প্রোগ্রাম নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে সাউথ কোরিয়াতে আপনারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য যেতে পারবেন এবং সেটি হচ্ছে যে কনফার্মলি আপনার ভিসাটি হবে। আমাদের হচ্ছে যে মার্চ সেশন ধরে ভিসাগুলি হবে এবং আপনার যে ভিসাটি হবে সেটা হচ্ছে যে স্টুডেন্ট টু ওয়ার্ক ভিসা। আমার কথা হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসাতে এখান থেকে যাচ্ছেন, বাট আপনার হচ্ছে যে লিগালি ওয়ার্ক পারমিট থাকবে, পার উইকে হচ্ছে যে থার্টি আওয়ার্স করে আপনার আপনার এখানে কাজ করার মতো সুবিধা থাকবে। এবং আপনারা যারা সাউথ কোরিয়া সম্পর্কে জানেন যে এখানে যে একজনের ইনকাম কোনোভাবেই হচ্ছে এক লাখ টাকার নিচে হয় না এবং এই প্রোগ্রামটি যেহেতু নিশ্চিতভাবে হচ্ছে এবং আপনি সুন্দরভাবে যেতে পারবেন এবং ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করার পরে যখন আপনি ওখানে কাজ করবেন তখন আপনার স্যালারিতে প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে আসবে। এবং ওখানে যে আপনাকে যে জব সার্চিং ভিসা বা সেখানে গিয়ে সুন্দরভাবে থাকা বা work permit visa নিয়ে থাকা, এই টোটাল প্রক্রিয়াগুলি এটার সাথে ইনক্লুড থাকে। এবং এই প্রক্রিয়াগুলো যেহেতু খুবই কম সময়ের ভিতরে হয়ে যাবে, সুতরাং আপনারা যারা হচ্ছে সাউথ কোরিয়া যেতে চান এবং এইচএসসি পাস আছেন এবং দু হাজার বাইশ সালের পরে হচ্ছে যে এইচএসসি পাস করছেন, তারা হচ্ছে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে কম সময়ের ভিতরে কাজটি হবে, নিশ্চিতভাবে কাজটি হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।